কোনটা কোনটা নেবেন? রুই মাছ এটা একদম নিতে পারবেন 200 টাকা।
আছে আর এই করে আছে।
দিমু ব্রিগেড দিমু 240।
কত রাখবা? পিস তো তোমার এই সাইজের 20 টাকা মাছের ওই একজনের দাম হয়েছে, এটা 20 করে রাখো।
30 টাকা রাখা যাবে বলে নিয়ে যান।
না, ওইখান থেকে।
আছে। বড় লাগবে, বড়
মাছের দাম।
ওখানে ব্ল্যাক কাপ না?
হুম। ওইটা কি মাছ? ওই যে ওইটা?
মাছটা একেবারে তাজা ছিল, মাশাআল্লাহ।
28 টাকা কত ওরা? 28 টাকা। 30 টাকা করে ওই আর দোকানে তোমরা নিব।
মাছটার ওজন 5.5 কেজি। হ্যাঁ হ্যাঁ,
ঘুরি ফেলাই দিব।
সাইড করে দিবে।
বাসায় এসে ছোট মাছগুলো খালাকে দিয়ে কাটাচ্ছি। ছোট মাছের ভিতরে ছিল পাঁচমিশালি মাছ এবং চান্দা মাছ। দেখুন পাঁচমিশালি মাছের ভিতরে কি কি মাছ রয়েছে।
খালা মাছ কাটবে।
ওখানে কালা হালাই।
এইগুলো হলো চান্দা মাছ বলে না,
হুম।
এগুলো হলো ভর্তা খাওয়া,
বর্তা হন যারান দেখুন।
রান্না করে খাই না। রান্না করে খাওয়া যাবে এই মাছ?
তো কিরবু কাটা না তো হে।
খালি কাটা, কি বলে কাটা মাছ রান্না করে খাবে কেমনে? তো এখানে পাঁচ মিশালি মাছ রয়েছে। এই যে একটা বেলে মাছ, এটা হলো কি মাছ? ট্যাংরা মাছ, মলা মাছ, তারপরে এটা হলো চাপিলা মাছ। আর কি মাছ আছে? এটাও চাপিলা মাছ। তো পাঁচ মিশালি মাছ কিন্তু খেতে বেশ মজা লাগে। এই খালা খুব সুন্দর করে মাছ কাটতে পারে, ঝকঝকা করে মাছ কাটে। এর ভিতরে এই মাছও আছে, এই যে এটা মলা মাছ না?
মলা।
তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
একটা অবস্থা।
আশা করি অনেক অনেক ভালো লেগেছে।
কাশ ওই তো রান্না করলেন ওখানে, সকালে নাস্তা বানাইলেন।
না, তোর হাইডি গরম হচ্ছে।
ও
তোর আমি রাঁধি না তো।
ও,
তোর হাই থাকলে গরম হইতে হইতে রুটি অন বানাইলে ই খা, কিনে খা।
তো কী খাবে? ও।